হে তরুণ যুবকেরা, তাহলে মুসা কালিমুল্লাহ আল্লাহকে কি বলেছিলেন? আল্লাহকে বলেছিলেন, আল্লাহ কিছু মানুষ যদি অন্যায় করে, কিছু মানুষ যদি পাপের কাজ করে, তুমি সবাইকে কেন ধ্বংস করে দাও? সেখানে তো অনেক ভালো মানুষও থাকে। আমার আল্লাহ বললেন, ঠিক টাইমে উত্তর দেব। একদিন মুসা কালিমুল্লাহ গাছতলায় দাঁড়িয়ে আছে, একটা বড় লাল কাঠপিঁপড়ে, ভাই আমার ভয়ঙ্কর পিঁপড়ে মুসা নবীকে কুটুস করে কামড়েছে। পাটা জ্বলছে, এবার জ্বালা করছে। মুসা নবীর রাগ খুব, কথা ঠিক না বল, জালালি মিজাজের মানুষ, জালালি মেজাজের মানুষ। অন্যায় শুধু রাগ হওয়াটা খারাপ, আর ন্যায়ের ওপরে, সততার ওপরে, নম্রতার ওপরে, ভদ্রতার ওপরে, ভাই আমার হালালের ওপরে যিনি রাগী মানুষ, ভাবতে হবে জালালি মানুষ। ও লোকের সঙ্গে লাগবেন না, ও লোকের কাছে যাবেন না, দূরে দূরে থাকবেন। ও লোক যদি আল্লাহ এবং রাসূলের আইনে যদি বুঝে নাই যে তুমি অন্যায় করছো, তোমার উপর রেগে যাবে প্রচন্ড, আর সেটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। আর মুসা নবীর মধ্যে সেই জালালি মিজাজ ছিল, এখনো কিছু কিছু মানুষের আছে দেখবেন। আর আমাদের নবীর মধ্যে কি ছিল? আমাদের নবীর মধ্যে ছিল নরম মেজাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল গাছতলায় বিশ্রাম নিচ্ছে, জালেমদের সর্দার, মুনাফিকদের সর্দার রাসূলের কাছে এসেছে রাসূলকে মারার জন্য। এমন সময় রাসূলের মাথার গোড়ায় তলোয়ার। তৎকালীন যুগে তলোয়ার কাছে রাখাটা তাদের ওটা আইন সিদ্ধ, আইনের মধ্যে তাদের জন্য বৈধ, কারণ তাদের ওটা আত্মরক্ষার জিনিস। ভাই আমার তরোয়াল আগেকার যুগে ছিল, এখনো দেখবেন শিখ পাঞ্জাবিরা কোমরে ছুরি নিয়ে ঘুরে বেড়ায়। আর আপনার ওই আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তারা যখন বাইরে বেরোয় বা ঘরে তাদের প্রত্যেকেরই তীর ধনুক থাকে। কথা ঠিক না? এটা এক এক জায়গার সিস্টেম এখনো আছে পৃথিবীর বিভিন্ন দেশে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জালেমদের সর্দার, জালেমদের নেতা আল্লাহর নবী বিশ্রাম নিচ্ছেন, মাথার গোড়ায় তলোয়ারটা আছে বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর নবীর কাছে চুপি চুপি লুকিয়ে লুকিয়ে এসে তলোয়ারটা হাতে নিয়ে বলে, বাবা মুহাম্মদ ওঠো, তুমি কত বড় পাইগম্বর, কত বড় নবী, তুমি উঠে দেখো, আমি হলাম কুফারদের নেতা, আমি হলাম কুরাইশদের নেতা, আমি হলাম একজন মস্ত বড় লিডার। দেখো দেখো, আমি হলাম একজন বড় যোদ্ধা, আমার হাতে তোমার তলোয়ার আমার কাছে, এখন তুমি বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাতে পারে? আল্লাহর নবী একটু বিশ্রাম নিচ্ছিলেন, চোখটা বন্ধ করেছিলেন। হে তরুণ যুবকেরা, দয়ার নবী বলেছেন, 63টা বছরের জীবন জিন্দেগিতে আমি রাসূলের চোখ ঘুমাতো, অন্তর কখনো ঘুমাতো না।
আল্লাহর নবীর চোখ ঘুমায়, অন্তর কখনো ঘুমান না। নবীর জন্য স্পেশাল মাসালা, নবীর জন্য মাসালা স্পেশাল। সারা পৃথিবীর মানুষ, আপনি যখন নামাজ ধরলেন, তাকবীরে তাহরিমা বেঁধেছেন, আল্লাহু আকবার, সারা পৃথিবীর দুনিয়াদারি কাজকর্ম আপনার জন্য হারাম। এক্সেপ্ট মাসালা আছে, আগুন ধরে লেগে গেছে, মানুষ মারা যাচ্ছে, আপনি সালাম ফিরিয়ে বাঁচাতে যান, কিন্তু নামাজ পড়তে পড়তে কোনো কাজ করা আপনার জন্য হারাম, এক্সেপ্ট দয়ার নবী। দয়ার নবী যদি আপনাকে ডাকেন, আপনি নামাজ পড়তে পড়তে আল্লাহর নবীর জবাব দেবেন। এটা আমার আল্লাহ কোরআনে ডাইরেক্ট জানিয়ে দিয়েছে। নবীর জন্য মাসালা আলাদা স্পেশাল, নবীর সঙ্গে তুলনা করলে আমাদের হবে না। নবী যেটা করতে বলেছেন করব, নবী যেটা করেছেন সেটা করতে পারবো না। নবী আমার আকাশের চাঁদ আগুনের দ্বারাই দুখানা করে দিয়েছেন, এটা আমরা পারবো না। নবী বলেছেন আমি নামাজ পড়ি, তোমরা নামাজ পড়ো, এটা আমরা পারবো। তাহলে নবী যেটা করতে বলেছেন সেটা করব, নবী যা করেছেন সেটা পারবো না। এক শ্রেণীর শুধু বক্তা বেরিয়েছে দেখবেন, তারা না মাদ্রাসায় পড়ে, না তাদের মুফতি ডিগ্রি আছে, তারা সব নামের আগে শায়েখ লিখে দিয়েছে। আর বুঝলেন বাপেরা আমার, আগে সব কোথায় রাজমিস্ত্রির কাজ করতো, আগে কোথায় হয়তো মোবাইল রিপেয়ারিং এর কাজ করতো, মোবাইলে গান লোড করা হয়। ভাই স্ক্রিন ছবিতে দেখা যাচ্ছে, লেখা আছে, শায়েখ বসে আছে, গান লোড করা হয়। সে এখন বিরাট বড় ইসলামের খাদেম হয়ে গেছে, বলছে কোনো অসুবিধা নাই, ও সব চলবে। 17 বছর ধরে মাদ্রাসায় পড়ার দরকার হতো না। এই এত বড় বড় মাদ্রাসা, জামিয়া ভাই আমার, জামিয়া আপনার কি বলে, জামিয়া আজহার, জামিয়া আজহার মিশর কায়রো, এত বিশাল মাদ্রাসা, নাদওয়াতুল ওলামা থেকে এত বিশাল মাদ্রাসা, ফুরফুরা শরীফ ফাতিহিয়া মাদ্রাসা এত বিশাল মাদ্রাসা, হাজার হাজার মাদ্রাসায় পড়ার দরকার থাকতো না। ওই বাংলায় পড়ে অ্যাপস দেখে শায়েখ হওয়া যেত। বাংলায় পড়ে কি ডাক্তার হওয়া যাবে ভাই? পেশেন্ট যাবে কেউ বাংলায় পড়ে ডাক্তার হলে? তাহলে বাংলায় পড়া বক্তার কাছে ফতোয়া নিচ্ছেন, ফতোয়া চলবে? সে জানে ফতোয়া কি জিনিস? সে জানে না, সে জানে না। আরবি এক লাইন পড়লে ভুল করে। কোরআন মাজিদ আরবিতে, রাসূলের হাদিস আরবিতে, মূল কিতাব সম্পর্কে তার কোনো জ্ঞান নাই। বাংলা ব্যাখ্যা যে যার মতো করেছে, সেই ব্যাখ্যা থেকে তারা ভুলভাল ফতোয়া দিচ্ছে। আরবি শব্দ শুধু ভাই আমার নাসাব, জাম্মা, আপনার কি বলবো রাফা, এই কাসরা, এইগুলো যদি তফাৎ হয়ে যায়, যারা আলেম আছে তারা বুঝবে, মারুফ মজহুলের যদি তফাৎ হয়ে যায় মানে চেঞ্জ হয়ে যাবে। রাজুলুন মানে পুরুষ, রাজুলুন মানে আরবিতে রে জিম লাম, রাজুলুন মানে পুরুষ। আর আবার এই রে জিম লাম, র জিম লাম, এই রিজলুন মানে হলো পা। তাহলে পুরুষ আর পা দুটো সম্পূর্ণ আলাদা কথা। তাহলে এদের সেই পড়ার ক্ষমতা নাই, বোঝার ক্ষমতা নাই, এরা সব ফতোয়া দিয়ে মানুষকে গুমরা করে দিচ্ছে। নিম ডক্টর খতরায়ে জান আর নিম মৌলবী খতরায়ে ঈমান। অল্প বিদ্যার ডাক্তার হলে জীবন চলে যাবে, আর অল্প বিদ্যার মৌলবীর উপর ভরসা করলে ঈমান চলে যাবে।
কিন্তু ঈমান তো দেখা যায় না, কথা ঠিক না ভুল? মানুষ বোঝে না, তাদের ভক্ত আছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, তরুণ যুবকের একটু খেয়াল করুন। তাহলে হযরতে মুসা নবীর কথা বলছিলাম, আল্লাহর নবীর কথা বলছিলাম। আমাদের দয়ার নবী শান্ত মেজাজের মানুষ, দয়ার নবী সর্বদা দয়া ময়া রহম এটা করতে ভালোবাসে। তাই কোরআন মাজিদে আমার আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে আমার বন্ধু জেনে রেখে দিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে আমার পয়গম্বর জেনে রেখে দিন, আপনাকে আমি সারা কুল আলামের জন্য দয়া স্বরূপ প্রেরণ করেছি। আলাম কথার অর্থ হলো একটা আলাম, একটা জগৎ, আর আলামিন শব্দটা হলো বহু বচন, তার মানে অনেক জগৎ। এই পৃথিবীতে একটা জগৎ, বিজ্ঞানের বদৌলতে আমরা অনেকগুলো জগতের কথা জানতে পেরেছি। এখন বিজ্ঞান বলছে চাঁদেও প্রাণ আছে, চাঁদেও নাকি মাটি পাওয়া যাচ্ছে, তার মানে চাঁদে একটা জগৎ আছে। এই রকম হিসাব করলে দেখা যায় মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন জগৎ আছে, যেটা বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি। বিজ্ঞান স্বীকার করেছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার 2% আমরা আবিষ্কার করেছি। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ সেটা আগেই জানেন, তাই এখানে আলাম শব্দ ব্যবহার না করে বহু বচন করলেন, আলামিন, অর্থাৎ কুল কায়নাত, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত জগৎগুলো একটা দুটো নয়, মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন জগৎ। কোন জগতে কি আছে আমি জানি না। এই জগতে মানুষ আছে, এই পৃথিবী নামক জগতে মানুষ আছে, পশু পাখি আছে, জীবজন্তু আছে, গাছপালা আছে। চাঁদের জগতে কি আছে জানি না, নেপচুনের জগতে কি আছে জানি না, প্লুটোর জগতে কি আছে জানি না, ইউরেনাসের জগতে কি আছে জানি না, বৃহস্পতির জগতে কি আছে জানি না, মঙ্গলের জগতে কি আছে জানি না। কিন্তু আমার আল্লাহ বলছে সমস্ত জগতে যাই থাকুক সব জগতের জন্য হে নবী মুহাম্মদ তোমাকে রাহমাতুল লিল আলামিন করে দিয়েছে। জোরে। কিন্তু বড় খারাপ লাগে কখন জানেন? সেই নবীকে যখন কিছু মোল্লা মৌলবী বলে আমাদের মতো মানুষ। বাংলাদেশে কিছু বক্তা বেরিয়েছে, নবীর নামটা কলেমা থেকে বাদ দিয়ে দেয়, বলছে একসঙ্গে নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। এদের অন্তরে ভাই আমার আল্লাহ মোহর মেরে দিয়েছে। এরা বক্তা হতে পারে, মাওলানা হতে পারে, মৌলবী হতে পারে, ইবলিস শয়তানের খালাতো ভাই, চাচাতো ভাই। কারণ ইবলিস শয়তানও বড় মৌলবী ছিল, তার থেকে বড় মৌলবী মনে হয় শয়তানদের মধ্যে আর কেউ নাই। সেই শয়তানের চাচাতো ভাইরা বলছে নবীর নামটাকে নাকি আল্লাহর নামের সঙ্গে রাখা যাবে না, তাহলে কি হবে? শিরক হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যাকে নিজের পাশে রাখলেন, জান্নাতের দরজায় দরজায় আমাদের নবীর নাম লিখে দিলেন।
জান্নাতের জানালায় জানালায় আমাদের নবীর নাম লিখে দিলেন, আরশে আজিমের নিচে আমার নবীর নাম লিখে দিলেন, আজানের মধ্যে আল্লাহর সঙ্গে নিজের বন্ধুর নামটা যুক্ত করে দিলেন। হে তরুণ যুবকেরা, আজানে আমার নবীর নাম আছে না নাই? নামাজে আমার নবীর নাম আছে না নাই? ওরা বলে দরুদে ইব্রাহিম। আমরা যে নামাজের ভিতরে দরুদটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, ওরা নাম দিচ্ছে দরুদে ইব্রাহিম। কোথায় লেখা আছে? কোন কোরআনে কোন হাদিসে লেখা আছে ভাই এটা দরুদে ইব্রাহিম? কোথায় লেখা আছে? কেন তুমি বলছো না দরুদে মুহাম্মাদি? বলতে কষ্ট হচ্ছে। নবী আমাদের কি দুশমন নাকি? ইব্রাহিম নবীর নাম যদি দুবার থাকে, আমাদের নবীর নাম তো কম নাই। ইব্রাহিম নবীর নাম যদি এই দরুদের মধ্যে থাকে, আমাদের নবীর নাম সবচেয়ে আগে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ, আরে আগে আগে আমাদের নবীর নাম। তুমি আগে আমাদের নবীর নাম না বলে দরুদে ইব্রাহিম কেন বলছো? কোথায় পেলে, কোন জায়গায় লেখা আছে? নবী কি বলেছিলেন যে দরুদে ইব্রাহিম নবী লিখে দিয়ে গেছে হাদিসে? আসলে এদের সুচক্রান্ত, ভিতরে ভিতরে সব জায়গায় শুধু আমাদের নবীকে ছোট করে দাও। এটা অত্যন্ত জঘন্য কাজ। আমি প্রথমেই বলেছি আল্লাহর স্টেজ সবচেয়ে উপরে, তারপরেই দয়াল নবীর স্টেজ। এই স্টেজের মাঝখানে কাউকে ঢোকাবেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, আল্লাহর নবী বলেন, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। হে দুনিয়ার মানুষ, আমি যা দেখি তোমরা তা দেখো না, আর আমি যা শুনি তোমরা তা শোনো না। 63 বছরের জীবন জিন্দেগিতে আল্লাহর নবী চোখ ঘুমাতো, অন্তর কোনোদিন ঘুমাতো না। যখনই বলেছে বাবা মোহাম্মদ, আল্লাহর নবী চোখখানা খুলে ফেলেছেন, সঙ্গে সঙ্গে নবুয়াতি চেহারাখানা নিয়ে জালেমের দিকে তাকিয়েছেন। জালেম বলছে, বাবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাকের নাম পড়লেই দরুদ পড়তে হবে, না হলে ধ্বংসপ্রাপ্ত হতে হবে। আল্লাহর নবী খুতবা দিতে উঠছেন, কথায় কথা বেরিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের? সবাই বলেন কষ্ট হচ্ছে? কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। সবাই চান? আচ্ছা, কারা কারা চান হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। না না, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
তাবারুকটা রেডি করে ফেলবেন, কারণ একটার মধ্যে শেষ করব, এত মানুষকে দিতে হবে। আর নামাজের পরে আবার নতুন করে কিন্তু জলসা হবে না, আমি ভাইদেরকে বলে দিয়েছি, কারণ এত মানুষ কষ্ট করে নামাজ পড়তে যাবে যখন, আবার ফিরে এসে বসবে, সেটা সম্ভব নয়। আপনারা রেডি করে ফেলুন, তাবারুক একদম দিয়ে দেবেন, বুঝতে পারছেন? জামাত মসজিদে হবে তো নাকি? এখানে জামাত হবে? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে জামাত হবে, জামাতের পরে তাহলে দোয়া হবে নাকি আবার? একবার তিনটে বইন তো, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আচ্ছা, দিয়ে দেবো, তারপর নামাজ হয়ে বাড়ি চলে যাবে। আচ্ছা, তাহলে তাবারুক রেডি করে ফেলুন, কারণ এখানে নামাজের আগে দোয়া হয়ে যাবে, আর দোয়ার মধ্যেই তাবারুক দিয়ে দেবেন। তাবারুক দেওয়ার কাজ মিটিয়ে দেবেন, দোয়াও হয়ে যাবে। দোয়ার পরে এখানে জামাত হবে, কিছুজন মসজিদেও যাবেন, মসজিদকে তো মাহরুম করা যাবে না, মসজিদেও কিছু মানুষ পড়বেন, এখানে নামাজ পড়ে যে যার চলে যাবে। তাহলে তাবারুকটা রেডিও করে রাখুন। দরুদ শরীফ আল্লাহুম্মা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। এমন সময় দেখতে পাওয়া যায় ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহর নবী বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আর আমি যা শুনি তোমরা সেটা শোনো না। জোরে হবে না? মানে জোরে হবে না? সুনান বাজ্জারের মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহর নবী বলেন, আমি ইন্তেকালের পরে তোমরা যেন মনে করো না আমি শেষ হয়ে গেলাম। এক শ্রেণীর মৌলবীরা বলেছেন নবী মারা গেছে মানে শেষ, বলুন না নাউজুবিল্লাহ। আছে না নাই? শহীদরা মরে মুর্দানা মরে জিন্দা? জোরে বলেন, শহীদরা মরে মুর্দানা মরে জিন্দা? ওই মৌলবীদের জিজ্ঞাসা করবেন, নবীরা যদি মরে শেষ হয়ে যায়, শহীদরা মরে মুর্দারা মরে জিন্দা? ওরা উয়া উয়া করবে। তার মানে ডাইরেক্ট কোরআনে একদম আল্লাহ আয়াত দিয়ে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে উৎসর্গ করে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে মারা যায়, তাদের তোমরা মৃত বলো না। ডাইরেক্ট আল্লাহ বলছেন তাদের তোমরা মৃত বলো না, বাল আহিয়াউ, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কেমন করে জীবিত তা তোমরা জানো না।
জোরে হবে না? আরে জোরে হবে না? তাহলে শহীদরা মরে মুর্দা না মরে জিন্দা? আল্লাহর কোরআন কি বললো? মরে জিন্দা। কোরআনকে অস্বীকার করতে পারে পৃথিবীর কোনো মৌলবী আছে? একমাত্র ইসলামের বাইরে যারা, তারা অস্বীকার করতে পারে। তাহলে যে মৌলবী দাবি করবে, মৌলানা দাবি করবে, শায়েখ দাবি করবে আর কোরআন অস্বীকার করবে, মানে তার ঈমান নাই, বুঝে নেবেন। হে তরুণ যুবকেরা, এবার বলুন তো দেখি, শহীদ কি আমরাও হতে পারি না পারি না? জোরে বলেন। ফিলিস্তিনের মানুষগুলো যারা মারা যাচ্ছে ইসরায়েলের বোমার আঘাতে, তারা কি শহীদ হচ্ছে না হয়নি? জোরে বলেন, তারা শহীদ হচ্ছে। কারণ তাদের উদ্দেশ্য হলো মাতৃভূমির বিজয়, মাতৃভূমির বিজয়, এটাই তাদের উদ্দেশ্য। আর দুই নাম্বার উদ্দেশ্য তাদের আরেকটা, সেটা হলো বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস জয়, বাইতুল মুকাদ্দাস যাতে ফিরে পায়, আমাদের মসজিদ আমাদের ফিরিয়ে দাও। এই দুটো জিনিসের জন্য তাদের লড়াই। হে তরুণ যুবকেরা, 1948 সালের আগে, আমি এর আগেও বলেছি, 1948 সালের আগে ইসরায়েল নামের কোনো দেশ ছিল না। ইসরায়েল একটা অবৈধ রাষ্ট্র, তারা পৃথিবীর মানুষের কাছে বঞ্চিত লাঞ্ছিত হতো তাদের কৃতকর্মের জন্য। তারা খুব একগুঁয়ে, তারা খুব অপরাধী, তারা নবীদের শহীদ করেছে। বাবা, আজও দেখতে পাচ্ছেন পৃথিবীর বুকে এমন নির্দয় মানুষ তাদের মতো কেউ নাই। হে তরুণ যুবকেরা, নিরীহ নিরস্ত্র অসহায় শিশু নারী, তাদেরকে তারা শহীদ করছে। এমনকি তারা এতটাই নিকৃষ্ট, গাজার বুকে, ফিলিস্তিনের বুকে যত হসপিটালগুলো ছিল সেই হসপিটালগুলোর উপর বোমা মেরে ধ্বংস করেছে। দেখেছেন না দেখেননি? তারা কত নিকৃষ্ট লোক, অথচ আল্লাহ ওদের অনেক সম্মান দিয়েছে। সেই তারা ফিলিস্তিনের মুসলমানদের কাছে হাতে পায়ে ধরে বলল, সারা পৃথিবীর মানুষ আমাদের মারে, তোমরা একটু জায়গা দাও থাকা। মুসলমানরা নবীর সুন্নত মেনে চলে, আজও মেনে চলতে হবে, যতই আমরা অত্যাচারিত হই, কিন্তু নবীর সুন্নত ছাড়া চলবে না। আপনার বাড়িতে কেউ যদি এসে বলে বড় পিপাসা আছে একটু পানি দাও, অবশ্যই দিতে হবে, নিজেকে সেফটি রেখে, কারণ পানি নিতে এসে না আপনার ঘরে চুরি করে চলে যায়, সেটাও খেয়াল করতে হবে। এখন আর বিশ্বাস করা যাবে না, দিনকাল খুব খারাপ, মুসলমানদেরই বিশ্বাস করা মুশকিল হয়ে যাচ্ছে, তবু আপনাকে বিশ্বাস রাখতে হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তারপরেও আপনাকে মানুষের সেবা করতে হবে, মানুষের উপকার করতে হবে। সে মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন বৌদ্ধ হতে পারে। মানুষ যদি বিপদে পড়ে, আপনি মুসলমান কি হিন্দু দেখবেন না, মানুষ বিপদে পড়েছে, এটাই হলো ইসলামের নির্দেশ যে একজন মানুষ বিপদে পড়েছে, তুমি তার পাশে দাঁড়াও। তুমি একজন মুসলমান, তোমার প্রথম দায়িত্ব হলো মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে হবে।
এটা হলো রাসূলের আদর্শ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সেই ফিলিস্তিনের জমিনে আপনারা দেখেছেন বাবা, শহীদ হচ্ছে মানুষ। একটা স্টিল ছবি ভাইরাল হয়েছে, যে ভাইরাল ছবিটা দেখা যাচ্ছে ধ্বংসস্তূপের ভিতর থেকে একটা হাত বেরিয়ে আছে, দেখেছেন অনেকে? হ্যাঁ, সে হাতের ভিতর থেকে একটা খাজুর গাছের চারা গাছ দেখেছেন আপনারা? কারা কারা দেখেছেন স্টিল ছবিটা একটু হাত তুলে দেখান তো দেখি, কজনের চোখে পড়েছে? একজন, দুজন, তিনজন, আর কেউ দেখেননি? চারজন। তার মানে যে আমি বলছি যেটা ফালতু নয়, এই চারটে লোক তার প্রমাণ, আপনারা হয়তো দেখেন। যারা ইন্টারনেট সোশ্যাল মিডিয়া ঘাঁটাঘাঁটি করে, ভাইরাল হয়েছে ছবিটা। বিশেষজ্ঞরা কি বলছে জানেন? বিশেষজ্ঞরা বলছে ওই মানুষটার হাত থেকে যে চারা গাছটা বেরিয়ে এসেছে তার বয়স 3 মাস। সারা শরীরটা ধ্বংসস্তূপের তলায় আছে, কেবলমাত্র হাতের কবজি থেকে এতটা বাইরে, আর হাতটা মুঠো করে আছে, হাতের এই ফাঁক দিয়ে একটা গাছ বেরিয়ে এসেছে। বলুন না জোরে, বলুন না সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। বিশেষজ্ঞরা বলছেন ওই মানুষটা আজ থেকে 3 মাস আগে শহীদ হয়েছেন, 6 মাস ধরে ফিলিস্তিনের জমিনে যুদ্ধ চলছে। জালেম ইসরাইল যাদের জায়গা দখল করেছে, যাদের কারবার নিয়েছে, আজকে তাদেরকে দেশ থেকে উৎখাত করে তাদের দেশটাকে দখল করে নিতে চায়। নিরীহ নিরস্ত্র শিশু বৃদ্ধ বৃদ্ধাদের তারা শহীদ করছে বাবা, ক্ষমতার বড়াই দেখিয়ে। হে তরুণ যুবকেরা, কিন্তু মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হব হব অবস্থা। ভাই আমার, ইসরায়েলের বুকে 350 খানা ড্রোন নিক্ষেপ করেছে আর 350 খানা ক্ষেপণাস্ত্র চালিয়েছে ইরান, পৃথিবীর 14তম শক্তিশালী দেশ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, ভাই আমার দোস্ত আমার, ইসরায়েল অস্বীকার করছে সব নাকি তারা ধ্বংস করে দিয়েছে। না না, ভিতর থেকে ইন্টারন্যাশনাল নিউজ বলে এক ডজন ক্ষেপণাস্ত্র, এক ডজন মিসাইল ভাই আমার ইসরায়েলের ভাই আমার মাটিকে, ইসরায়েলের ঘাঁটিগুলোকে তছনছ করে দিয়েছে। তারা ভয় পেয়ে গেছে ইসরায়েল। বন্ধুরা আমার, ভয় পেয়েছে। আমেরিকা বলছে একদম লাগিস না ইরানের সঙ্গে, পরমাণু বোমা রেডি হয়েছে, ফেলে দিলেই উড়ে যাবি, ওদের সঙ্গে লাগিস না। এটা অন্যান্য এই আরব বিশ্ব পেয়ে যাস না। ওই যে মোহাম্মদ বিন সালমান, আল্লাহ তাদের সম্মান দিয়েছিল, নিজেদের সম্মান নিজেরা রাখতে পারলো না। ইহুদি ফ্যামিলিতে বিয়ে করে ইহুদিদের খুশি করার জন্য যা খুশি তাই করছে। আজকে সৌদির জমিনে আজকে তারা নাইট ক্লাব করেছে, বার তৈরি করেছে, আবার নাম দিয়েছে হালাল বার। বুঝতে পারছেন? বার আবার হালাল, মদ আবার হালাল, বুঝতে পারছেন? হ্যাঁ।
হে তরুণ যুবকেরা, বিশেষজ্ঞরা বলছেন এই হাতটা, যে হাতটা বেরিয়ে আছে, এই মানুষটার, ভাই আমার হাতটা দেখে বোঝা যাবে না, হাতটা দেখে বোঝা যাবে না মানুষটা এতদিন আগে শহীদ হয়েছে। কারণ সায়েন্স বলছে 6 ঘন্টা পর থেকে ডেড বডির পচন শুরু হয়, কবরে দেওয়ার 24 ঘন্টা পরে সবচেয়ে প্রথম নাকটা পচে যায়, 3 দিন পরে চুলগুলো ঝরে ঝরে চলে যায়, 6 দিন পরে নখগুলো খুলে পড়ে যায়, 17 দিনের মাথায় দুম করে পেটটা বাস্ট হয়ে যায়। মাত্র 2 মাসের মধ্যে শরীরের গোস্ত বলতে আর কিছু থাকে না, সব পোকার মাটি খেয়ে নেয়। 1 বছরের মধ্যে হাড় হাড্ডিগুলো ফিনিশ হয়ে যায়। সেই জায়গায় আজ 3 মাস হয়ে গেল, চারা গাছ থেকে বোঝা যায়, গাছটার বয়স দেখে বোঝা যায় যে পরিমাণ গাছটা বড় হয়েছে, বয়সটা 3 মাস হয়েছে। এই 3 মাস জামিন কেটে গিয়েছে। মানুষের শরীরের হাতটা দেখে বোঝা যায়, তার হাতটা দেখে মনে হচ্ছে আজকেই মাত্র এখনই মানুষটা মারা গেছে, আর ধ্বংসস্তূপের তলায় যেন ঘুমিয়ে আছে। জোরে হবে না, জোরে হবে না। আল্লাহর কোরআন যে সত্য, আল্লাহ বলছেন যারা শহীদ হয়ে গেছে তারা জিন্দা। কেমন করে জিন্দা তা তোমরা জানো না। আচ্ছা বলুন তো দেখি, শহীদদের দরজা, শহীদ তার মানে ফিলিস্তিনের লোক আজকে আল্লাহ এবং রাসূলের জন্য যারা জীবন দিচ্ছে শহীদ হচ্ছে। আগামী দিন কোনোদিন যদি আমাদেরও মরতে হয়, আমরাও কিন্তু শহীদ হব না, হব না? জোরে বলেন, হব না, হব না? মুসলমান ইসলামের জন্য যদি জীবন চলে যায়, মরলেও লাভ লাভ আর বাঁচলেও লাভ। হাতি জানেন তো, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমরা মরলে শহীদ, সেখানেও জান্নাত, আর মরে না মরে যদি বেঁচে থাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে লড়াই করে, সেটাও কিন্তু জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে শহীদ আমি আপনিও হতে পারি, ফিলিস্তিনের মানুষগুলো হচ্ছে, কিন্তু মনে রাখবেন নবী কি কেউ হতে পারবে? একটু হ্যাঁ হুদান, নবী কেউ হতে পারবে? তাহলে শহীদদের মর্যাদা বেশি না নবীদের বেশি? জোরে বলেন, একটু জোরে বলেন। হ্যাঁ হুদান, নবীদের বেশি, কারণ নবীদের আশা শেষ। আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কেউ নবী আসবে না। তাহলে শহীদরা যদি মরে জিন্দা থাকে, নবীরা কি কবরে গেলে মরে শেষ? জোরে বলুন নাউজুবিল্লাহ। সুনান বাজ্জারের মধ্যে হাদিসটা এসেছে, কিছু মানুষ বলে না নবীরা মারা গেছে, শেষ হয়ে গেছে। মোল্লা মৌলবী যাদের ওয়াজ এরকম শুনবেন, জানবেন আবু জাহেল মার্কা মৌলবী, জানবেন এটা হলো এজিদ মার্কা মৌলবী। এই মৌলবীর ওয়াজ শুনলে যতক্ষণ শুনবেন নেকি হওয়ার থেকে গুনাহ হবে। এদের ওয়াজ যেই আসবে সরে চলে যাবে, সরিয়ে দেবে।
বন্ধুরা আমার, দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরাজু আলাইয়া আমালুকুম ওয়া মা রাআইতু মিন খায়রিন ফাহামিদুল্লাহ আলাই ওয়া মা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা যেন মনে করো না আমি রাসূল ইন্তেকালের পরে নষ্ট হয়ে যাব, বরং আমাকে আল্লাহ কবরের জিন্দেগিতেও ভালো রাখবে। জোরে হবে না?